এক যুবক বাচ্চা দেখে বাবা খালি কোরআনে কারীম তেলাওয়াত করে, সারাদিন তেলাওয়াত করে। তো ছেলেটা যায় বলে, আব্বা আপনি তো কোরআন মুখস্থ করতে পারেন না, শুধু তেলাওয়াত করে লাভ কি? ছেলেটা তো হাফেজ। বাবা কোনো কথা না বলে একটা কালো ঝুড়ি, যেই ঝুড়িটা কয়লা আনা নেওয়া করা হয়, কয়লা আনা নেওয়ার কারণে ঝুড়িটা পুরোটা কালো হয়ে গেছে। বলে যাও এই ঝুড়িটার ভিতরে পানি আনো। ছেলেটা দৌড়ায় যায় পুকুর থেকে পানি আনছে, ঝুড়ির ভিতর থেকে আর পানি থাকে, আস্তে আস্তে পানি পড়ে গেছে। আবার বাবা বলছে যাও পানিটা আনো। ছেলেটা আবার পানি আনতে গেছে, আবার পানিটা পড়ে গেছে। 3-4 বার যাওয়ার পরে ছেলেটা বলতেছে, বাবা আপনি আমার ঝুড়ির ভিতরে পানি আনতে বলেন, অথচ ঝুড়িটা ছিদ্র, পানি কি আর থাকে? বাবা বললেন ঝুড়ির ভিতরে পানি থাকে না, কিন্তু ঝুড়িটার কি কোনো পরিবর্তন হয়েছে দেখো তো। বলে হ্যাঁ বাবা। বলে কি? বলে আগে ঝুড়িটা কালো ছিল, এই 4-5 বারে পানিটা আনার কারণে ঝুড়িটা সাদা হয়ে গেছে। এবার বাবা বলতেছে, শুনো আমি তো বৃদ্ধ হয়ে গেছি, কোরআনে কারীম মুখস্থ রাখতে পারি না, কোরআনে কারীমের আয়াতগুলো মুখস্থ করতে পারি না, সূরাগুলো মুখস্থ করতে পারি না। এই যে আমি তিলাওয়াত করি, আমার এই কালো হৃদয়গুলোকে বারবার কোরআনে কারীমের তিলাওয়াতের দ্বারা সাদা হয়ে যাইতেছে, গুনাহমুক্ত হয়ে যাইতেছে। এজন্য ভাই কোরআনে কারীম এমন, কোরআনে কারীম এমন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআনে কারীম আমার সপক্ষে যাবে। আপনি প্রত্যেকদিন দোকানে আসেন, কোরআনে কারীমকে এভাবে একটু তাকিয়ে আসেন, পড়তে না পারেন আপনি তাকিয়ে আসেন, ঠিক ঘড়ি ঘড়ি ধরে 10 মিনিট আল্লাহর কালামের দিকে তাকিয়ে থাকেন, অঝরে পানি ঝরবে আপনার চোখ থেকে। কোরআনে কারীম আপনি পড়তে পারেন না, আপনি এভাবে তাকিয়ে থাকেন। কখনো কোরআনে কারীমটাকে বুকের সাথে জড়িয়ে ধরেন, কখনো কোরআনটাকে চুমা খাইতে থাকেন, কখনো কোরআনটাকে মাথায় নিতে থাকেন। দেখবেন এই কোরআনে কারীম কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের কারণ হয়ে দাঁড়াবে। রমজান আসছে, তিলাওয়াতের মাসগুলো করুন, রমজানুল মুবারক। এজন্য কমসে কম প্রত্যেকটা মানুষের জন্য একটা করে কোরআনে কারীমের খতম হয়। তাও যদি না পারি কমসে কম কোরআনে কারীমের তিলাওয়াত যেন শুনতে থাকি, কোরআনে কারীম যেন চুমা খাইতে থাকি, কোরআনে কারীম যেন হৃদয়ে লালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, আর পাওয়া যাবে দুইটা রমজান, এই দুইটা জুমা। এই দুই জুমার ভিতরে আগামী শুক্রবার এতেকাফে বসতে হবে। আগামী শুক্রবারে মাগরিবের পূর্ব মুহূর্তে সূর্য ডুবার আগে এতেকাফে বসতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা আসমান আর জমিন পরিমাণ জাহান্নামকে ওই বান্দা থেকে দূরে সরায় দিবে।
এতেকাফের আরেক মাধ্যমগুলো একবারে বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী চলে যায়।
চলে যায়।
এতেকাফের আরেক মাধ্যমগুলো বান্দা একেবারে গুনাহমুক্ত থাকে।
আরেক মাধ্যমগুলো বান্দা গুনাহমুক্ত থাকে।
এজন্য
এজন্য
বিভিন্ন মসজিদে বিভিন্ন এলাকা থেকে আসেন, বিভিন্ন এলাকায় আপনারা এতেকাফ করার চেষ্টা করবেন।
থেকে আসেন, বিভিন্ন এলাকায় করার চেষ্টা করবেন।
বৃদ্ধ হয়ে গেছেন, দাড়ির কাঁচা থেকে পাকা চুল হয়ে গেছে, এখন তার ফ্যাশন করার জন্য মার্কেট করতে হবে না, একটু আল্লাহর ঘরে বসে পড়েন, এটাই নাজাতের জরিয়া হয়ে যাবে।
হয়ে গেছে, বসে পড়েন, হয়ে যাবে।
এতেকাফ করতে থাকেন, জিন্দেগির রং পরিবর্তন হবে, জীবন চলমান নিজের পদযাত্রা পরিবর্তন হয়ে যাবে, আল্লাহর মহাব্বত দিলে ঢুকবে।
এতেকাফ করতে থাকে, পরিবর্তন, জীবন চলমান, নিজের পদযাত্রা পরিবর্তন হয়ে যাবে, আল্লাহর
আগামী জুমার অর্থাৎ আগামী শুক্রবার মাগরিবের আগে এতেকাফে বসতে হবে।
আগামী শুক্রবার মাগরিবের আগে এতেকাফে বসতে
এজন্য আগের থেকে মন মানসিকতা এতেকাফের জন্য তৈরি করেন। রব্বে কারিম তৌফিক দান করুন। মুসল্লিয়ানে কেরাম, আগামী সপ্তাহে সদকাতুল ফিতর, যাকাত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব।
কেরাম, আগামী সপ্তাহে সদকাতুল ফিতর, যাকাত সম্পর্কে আলোচনা করব।
এজন্য তবে একটা কথা ভালো করে মনে রাখেন, যাকাতের সর্বনিম্ন হিসাব হলো
এজন্য তবে একটা কথা ভালো করে মনে রাখেন, যাকাতের সর্বনিম্ন হিসাব হলো
95,000 টাকার যে ব্যক্তি মালিক হবে, 52 ভরি রূপার মূল্য আজকের বাজারে 95,000 টাকা, 1400 টাকার একটু বেশি হিসাবে।
টাকার যে ব্যক্তি মালিক হবে, মূল্য আজকের বাজারে 95,000 টাকা, 1400 টাকার একটু বেশি হিসাবে।
এই 95,000 টাকার মালিক যে ব্যক্তি হবে, ওই ব্যক্তির উপরে শতকরা 2.5 টাকা যাকাত আবশ্যক, লাখে 2,500।
এই 95,000 টাকার মালিক যে ব্যক্তি হবে, ওই ব্যক্তির উপরে 2.5 টাকা যাকাত আবশ্যক, লাখে 2,500।
আর সদকায়ে ফিতিরের জন্য সর্বনিম্ন হলো 100 টাকা।
আর সদকায়ে ফিতিরের জন্য সর্বনিম্ন 100 টাকা।
1.66 গ্রাম আটার মূল্য, প্যাকেট আটার মূল্য আমাদের বাজার জাত হিসাবে
আটার প্যাকেট আটার মূল্য আমাদের বাজার হিসাবে
100 টাকার একটু কম হয়, আমরা সেখানে 100 টাকা।
100 টাকার একটু কম হয়, আমরা সেখানে 100 টাকা।
এটা গুলো আমাদের ফাউন্ডেশন সমস্ত কিছু মিলজুল করে গরিব দুঃখীর লাভের জন্য 110 টাকা করছে, বুঝতে পারছেন?
এটা গুলো আমাদের ফাউন্ডেশন সমস্ত কিছু করে গরিব 110 টাকা করছে, বুঝতে পারছেন?
110 টাকা ফাউন্ডেশনের মাধ্যমে হয়েছে।
110 টাকা ফাউন্ডেশনের মাধ্যমে হয়েছে।
এই প্যাকেট আটা যেটা, উন্নত মানের আটা যেটা, সেটাকে ধরা হয়েছে।
আটা আটা যেটা সেটাকে ধরা হয়েছে।
আমাদের লোকাল যে আটা আছে সেই হিসাবে আমাদের ইমাম মুয়াজ্জিন পরিষদের যে হিসাব, সেই হিসাবে সর্বনিম্ন 100 টাকা, সর্বোচ্চ 2700 টাকা পর্যন্ত আপনি সদকায়ে ফিতর আদায় করতে পারবেন।
লোকাল যে আটা আছে সেই হিসাবে আমাদের ইমাম মুয়াজ্জিন পরিষদের যে হিসাব, সেই হিসাবে সর্বনিম্ন 100 টাকা, সর্বোচ্চ 2700 টাকা পর্যন্ত আদায় করতে পারবেন।
কিসমিসের হিসাবে যদি দেন, তাহলে খেজুরের হিসাবে যদি দেন, এই হিসাবে যদি দেন 400 টাকাও জনপ্রতি দিতে পারেন, 350 টাকাও জনপ্রতি দিতে পারেন, 200 টাকাও দিতে পারেন।
যদি দেন, তাহলে খেজুরের হিসাবে যদি দেন, এই হিসাবে যদি দেন 400 টাকাও দিতে পারেন, 350 টাকাও 200 টাকাও দিতে পারেন।
সর্বনিম্ন হইল 100, 110 টাকা।
সর্বনিম্ন হইল 100, 110 টাকা।
সকলেই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সকলেই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আগের থেকে দানের জন্য মেন্টালিটি তৈরি করবো।
আগের দিকে দানের জন্য মেন্টালিটি তৈরি করবো।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক।
আল্লাহ তাআলা।